OPEN VIEW চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো স্কাইনেট। স্কাইনেটের কাজটা একটু কঠিন আছে, এই জন্য ভিডিও করে দিচ্ছি। স্কাইনেটের ফুল প্রজেক্টটা নিয়ে আলোচনা করব, কিভাবে এখানে কাজ করবে, প্রতিদিন কিভাবে কাজ করা যায়, তার সব কিছু এখানে আলোচনা করব। সর্বপ্রথম যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে নিতে হবে, বা লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ক্রোমে যে করলেও হবে। সো যে যেটা প্রেফার করে। লিঙ্কে ক্লিক করে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে তারপরে অ্যাকাউন্টটা খুলতে হবে। অ্যাকাউন্টটা খোলার সিস্টেম হলো প্রথমে একটা ইমেল দিতে হবে, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা সবসময় স্ট্রং দিয়ে ট্রাই করতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে ব্যাক আসতেছে। এবার পাসওয়ার্ডটি সম্পূর্ণ করার পরবর্তীতে সিং আপ করতে হবে। সিং আপ করার পরবর্তীতে ক্যাপচারটা পূরণ করতে হবে। এটা টেনে নিয়ে যাইতে হবে, যে এখানে মিলাই দিতে হবে। একটু ওয়েট করতে হবে। তার পরবর্তীতে ইমেইলের ভেরিফিকেশন করতে হবে, ইমেল ভেরিফাই করতে হবে। পরবর্তীতে যে মোর যে অপশনটা আছে, মোর যে অপশনটা আছে ওটা ক্লিক করতে হবে। এই যে এখানে মোর যে অপশনটা আছে ওটা ক্লিক করতে হবে। ওটা ক্লিক করার পরবর্তীতে ওখান থেকে যে প্রোফাইল অপশন আছে, প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করে লগ ইনে ক্লিক করে আমরা যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে খুলছি সেই ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ব্যাক আসতেছে। লগ ইন করার পরবর্তীতে এমন আসবে ইন্টারফেস। তো এখান থেকে কি করতে হবে, এখান থেকে প্রজেক্টে কাজ করার জন্য সর্বপ্রথম এই যে এখানে দেখতে হবে একদম নিচের দিকে যে কুইস্ট যে অপশনটা আছে, কুইস্টে ক্লিক করতে হবে। কুইস্টে ক্লিক করে পরবর্তীতে এখান থেকে দেখতে হবে যে ডেইলি টাস্ক, একদম উপরে খেয়াল করতে হবে যে ডেইলি টাস্ক আছে একদম উপরে ডেইলি টাস্ক, এই ডেইলি টাস্কে ক্লিক করতে হবে এবং এই ডেইলি টাস্কগুলো পার্টিসিপেট করতে হবে। এখন আমি সম্পূর্ণ দেখাই দেবো যাতে কোনো সমস্যা না হয়। প্রথমে ডেইলি লগ ইন করার জন্য তারা একটা রেওয়ার্ড দেবে, এখানে ডেইলি ক্লেম করে নিতে হবে লগ ইন করে। তারপরে ব্রাউজিং থ্রি প্রজেক্ট, তার পরবর্তীতেই এই যে গো, এখানে ক্লিক করতে হবে।
সার্ভারটা একটু স্লো কাজ করতেছে, সমস্যা নাই। এখানে জাস্ট এই যে বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন অ্যাপ কয়েন, তারপরে আইটোটেক্স, তারপর ফুলকি, যে কোনো তিনটায় ভিজিট করলেই হবে। তো অ্যাপ কয়েন যেটা আছে আমরা এটাই ভিজিট করব একদম প্রথমে। আমাদের কি করতে হবে আমি দেখা দিচ্ছি। এই যে কোনায় যে একটা তীর মতো আছে এখানে ক্লিক করতে হবে। তাহলে আমাদের দুইটা প্রজেক্ট অডিট করা হয়ে গেল। এখন আর একটা, তাহলে এই যে উপরে যেটা আছে পলিমার্ট, এটাই ক্লিক করতে হবে। আপনারা যে কোনো তিনটা ভিজিট করলেই হবে। আমি যে তিনটা করছি এটাই করতে হবে এমন না, যে কোনো তিনটা, এখানে অনেক প্রজেক্ট আছে, যে কোনো তিনটা প্রজেক্ট ভিজিট করলে হবে। তাহলে আমাদের এখানকার কাজ হয়ে গেল। তাহলে আমরা স্ক্রল ব্যাক করে আমরা কোয়েস্ট অপশনে আসবো। আবার কোয়েস্ট অপশনে আসার পরে আমরা ডেইলি ট্যাক্সে ক্লিক করব। এই যে হয়ে গেছে ব্রাউজ 3 প্রজেক্ট, এটা ক্লেম করে নেব। ভিডিওটা একটু বড় হতে পারে, আমরা ধৈর্য ধরে ওয়েট করব। পরবর্তীতে ভোটের কাজ আছে, ভোট অন টু প্রজেক্ট। এখানে ভোট অন টু প্রজেক্ট, এই যে এখানে ভোট অন টু প্রজেক্টে গোতে ক্লিক করব।
গোতে ক্লিক করে মিনিমাম দুটো প্রজেক্টে ভোট করতে হবে। এখানে আপনার ইচ্ছা, আপনি যে কোনো প্রজেক্টে এখানে ভোট করতে পারেন। এখানে যতগুলো আছে আপনি যে কোনো প্রজেক্টে এখানে ভোট করতে পারেন, যে কোনো প্রজেক্টে দুইটা করলেই হবে। সো আমরা এখানে ভোট করব। আচ্ছা, এখান থেকে উপরের দিকে এই যে এখানে আছে বেটফিন বেট, তারপরে এখানে একটা আছে, এখানে একটা আছে। আমরা এর ভিতরে মাত্র যে কোনো দুটোকে আমরা হলো সিলেক্ট করব, বা দুটোর বেশিও করতে পারি। তো সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে দেখি হয় কি। এর পরবর্তীতে আমরা নিচে, একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে স্ক্রল ডাউন করার পরবর্তীতে এই যে ভোট অপশন, এই ভোটে আমরা ক্লিক করব। ক্যাপচাটা ফিল আপ করে দিতে হবে। এইভাবে টেনে নিয়ে যেয়ে এখানে মিলাইতে হবে, এর সাথে এইভাবে ছেড়ে দিতে হবে। Success, vote complete. এখানে তার পরবর্তী যে নেক্সট কোড, এখানে ক্লিক করলে হয়ে গেল। তো আমাদের একটা ভোট হয়ে গেল। আমরা এখন পরবর্তী যে ভোটের জন্য আমরা ব্যাক আসব। ব্যাক এসে যে পরবর্তী যে কোনো একটা প্রজেক্টে আমরা ঢুকে যাব। এই যে আমরা এইটাই যাব। ভোট আছে, আমরা ভোটে ক্লিক করব। অনেকের ভোট হবে না, 24 ঘন্টা।